হান্ডি কি?
ভাই এটা হান্ডি হাঁস।
এটা হাঁস, একটু দেখি। হ্যাঁ,
হান্ডি মুরগি আছে, হান্ডি হাঁস আছে, হান্ডি খাসি আছে, হান্ডি ডিম আছে, আর ভর্তা আছে হান্ডি।
ভর্তা আনলিমিটেড ফ্রি। এটা হলো হান্ডি খাসি, ভালো গরম। ভাই কি অবস্থা, খাবারের মান কেমন?
খাবারের মান খুবই ভালো, মানে।
খুবই ভালো। দোকানের যে অবস্থা দেখেন, আমার কাছে যথেষ্ট ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কোথায় বলেন তো? চলে আসলাম রাসা বাজার, আবার রাসা বাজার। আহ এখানে আসলাম দি হান্ডি খিচুড়ি খেতে। আহ, অনেক ভালো নাকি পাওয়া যায় হান্ডিটা, হান্ডিটা নাকি ইয়াম্মি অনেক। তো ভাবলাম চলে যাই, আর আপনাদের তো খাবার নিয়ে আসা লাগবেই আপনাদের মাঝে। তো লোকেশনটা বলে দেই, এটা হলো রাসা বাজার মোড়। আর রাসা বাজার মোড়ে একদম মোড়ের থেকে হালকা একটু সামনে আল ইসলাম রেস্টুরেন্টের উল্টা পাশেই পাবেন। আর সহজ করে বলতে সোহেল জুস কর্নারের একদম সামনে, সোহেল জুস কর্নারের একদম সামনে হান্ডি খিচুড়ি, দি হান্ডি খিচুড়ি। আহ, আলহামদুলিল্লাহ তাদের আহ, হান্ডিটা খিচুড়ি, আহ, হান্ডি খিচুড়িটাই। আহ, হান্ডিটা বলতে আপনার গরু আছে, খাসিও আছে, হাঁসও আছে। তো আজকে আমরা একটু খাসি টাইপের কিছু খাবো, দেখি ইনশাআল্লাহ। আহ আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? ব্যস্ত? আহ, নাম কি তোমার ভাইয়া? আব্দুল কাইয়ুম। দোকান কতদিন হলো?
প্রায় তিন সপ্তাহ।
তিন সপ্তাহ। বেচা কিনা কেমন? খাবারের মান কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, জি ভালো ভাইয়া, ভালো।
উম, এটা হান্ডি কি?
ভাই এটা হান্ডি হাঁস।
এটা হাঁস, একটু দেখি। হ্যাঁ, এই যে হান্ডি হাঁসটা, অসাম একটা ভিউ। আহ ওনাদের রসুনের পরতটা কম মাংসের। আর এটাতে
ভাই এটা হচ্ছে খাসি।
এটা খাসি, এটা হলো হান্ডি খাসি, ভালো গরম, ধোয়া উঠতেছে। এই যে, আচ্ছা, এক খিচুড়ির সাথে হান্ডি কয় পিস থাকে?
এই যে হাঁস, খাসি যে দুই পিস, হাঁস দুই পাঁচ পিস।
হাঁস পাঁচ পিস, খাসিতে। আচ্ছা ঠিক আছে। তো আর সাথে কি কি আছে এখানে, কি কি পাওয়া যাবে?
জি ভাই আছে ভাইয়া, হান্ডি মুরগি আছে, হান্ডি হাঁস আছে, হান্ডি খাসি আছে, হান্ডি ডিম আছে, আর ভর্তা আছে হান্ডি।
ভর্তা আনলিমিটেড ফ্রি। আর খিচুড়ির প্রাইস কোনটা? হান্ডি খাসি কত?
খাসি হচ্ছে দুইশো বিশ টাকা, হাঁস হচ্ছে দুইশো টাকা, ষাট টাকা,
আর হাঁস ডিম দিয়ে খেলে? আলহামদুলিল্লাহ।
আর মুরগি হচ্ছে একশো তিরিশ।
মুরগিটা একটু দেখি।
মুরগি কি চার পিসের এক পিস?
জি জি।
হ্যাঁ, মুরগির চার পিসের এক পিস। যে লেগ পিসটা রাজকীয় খাবার। আমাকে একটা খাসির হান্ডি দিবা, হ্যাঁ বারো। ও খারাপ না, আলহামদুলিল্লাহ, পরিমাণটাও ভালো, খাবারের মানটাও ভালো। আর ধোয়া উঠতেছে খাসির, আর এটা খেতে ভালোই হবে। তেজপাতাটা সরাই দাও। হ্যাঁ, আমরা উনি বাড়ছে, আমরা একটু ভাইদের সাথে কথা বলি। ভাইয়া একটু কথা বলা যাবে আপনাদের সাথে? বাইরে বলবো? ভাই নামটা কি আপনার?
অঙ্কন।
আচ্ছা ভাই, কি অবস্থা, খাবারের মান কেমন?
খাবারের মান খুবই ভালো, মানে মান অনুযায়ী ঠিক আছে।
খুবই ভালো। আচ্ছা, প্রতিদিন কি আসা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে আসা হয়।
মাঝে মধ্যে আসা হয়।
জি, আমাদের বাসা এখানেই তো, এলাকায়।
আচ্ছা আচ্ছা, এটা কি নিয়েছেন?
এটা মুরগির।
প্রাইসটা কেমন?
প্রাইস একশো ষাট না? একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা কি বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, না ঠিক আছে, মানে প্রাইস অনুযায়ী ঠিক আছে।
খাবারের মান ভালো।
হ্যাঁ, খাবারের মান ভালো।
তো ভাই কি অবস্থা? ভাই যে বলতেছে প্রাইস হিসাবে ঠিক আছে, আপনার কাছে ঠিক আছে?
প্রাইস অনুযায়ী বিরিয়ানি যদি খাইতে চায়, অনেকে তো বিরিয়ানি পছন্দ তেলের কারণে, আবার খিচুড়ি দিকে খাইতে ঠিক আছে আশা করি।
হ্যাঁ হ্যাঁ। আর যে ঠান্ডা একটা ওয়েদার, খিচুড়িটা একটা ডিমান্ড করে।
ওয়েদারের জন্য যায় যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভাই, খান, কষ্ট দিলাম একটু।
না না না।
Moon's family one four three. এখানে আপুরা আছে, দেখি আপুদের সাথে একটু কথা বলি। আলহামদুলিল্লাহ, ভাইদের দোকানের যে অবস্থা দেখেন, দূর দূরান্ত থেকে ফ্রেন্ডরা আসে খেতে। আমার খাবারটা তো দেখি এক জায়গায় বসি, খাবারের আহ খিচুড়িটা, আহ এখানে তিন পদের ভর্তা, ভর্তাটা পুরোটাই ফ্রি, আর একটা হাড্ডি পাবেন। প্রচুর গরম গরম। এটা হলো পেঁয়াজের ভর্তা, পেঁয়াজ কাঁচামরিচের। বিসমিল্লাহ। যদি এক কথা বলা যায়, খিচুড়িটা ওয়াও। ধন্যবাদ ভাই। হুম, ভর্তা, এটা হলো আচার, খিচুড়ি দিয়ে আহ জলপাই আচার। ঠান্ডা ওয়েদারের মধ্যে ভালো খিচুড়ি আর কি, আলহামদুলিল্লাহ। হুম আর হান্ডির মাংসটা হান্ডির মাংসটা আলহামদুলিল্লাহ ভালো সফট। হুম আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট ভালো লাগতেছে। ওদের খিচুড়িটা ঘরোয়া খিচুড়ি আর কি, অনেক মশলা ওই টাইপেরও না, আবার মশলা ছাড়া সেরকমও না, মোটামুটি মান ভালো আলহামদুলিল্লাহ। তো সবাই আসতে পারেন, আর খাবারটা ভালো, সত্যিই ভালো। হম মোটামুটি ঝাল, ঝাল নিয়ে কোনো কমপ্লেন নাই, কারণ আপনারা জানেন আমি ঝাল পছন্দ করি না অতটা, কিন্তু এটা বাচ্চারাও খেতে পারবে। আর যে পরিমাণে রাইস দিচ্ছে একটা মানুষের অনায়াসে পেট ভরে যাবে। আর ভিড়টা অনেক। এখানে প্রতিদিনই ভালো টাকারই সেল হয়, আর লাউড প্রচুর, এখানে অনেক মানুষ আসে, ভালো খাবারই হয়। এখানে আপনার সালাদ টাইপের কিছু পাবেন না। মাংস দেখছেন, খাসির মাংস, বাট সফট দেখছেন। আশা করি অন্য জায়গায় এরকম সফটনেসটা পাবেন না, যতই বলুক হান্ডি বা এরকম, কিন্তু সফটনেসটা অসাধারণ। ইদানিং একটু খাবারটা কম খেতে হয়, তাই আপনাদের আবার হাঁসটা দেখাচ্ছি। হুম ভাইয়া আমাকে হাঁসটা দিও, হ্যাঁ এটার মধ্যে হাঁসটা দিয়ে দিও, রাইস লাগবে না। ভালোভাবে ওই ওই টুকরাটা। আহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বসার জায়গা আছে ভাই, এই যে এখানেই আছে, এখানে আসেন।
কি আপনার কি দিব আপনাকে?
আলহামদুলিল্লাহ। এখন আমি হাঁস খাবো, হান্ডি হাঁসটা দেখি। আলহামদুলিল্লাহ হাঁসটা ভালো লাগছে। দেখি এখন হাঁসটা কি অবস্থা। একটু রসুন নিলাম। একটা থেকে একটা বেশি ভালো। হাঁসের রান পেয়েছি, ভালো গরম খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। খিচুড়িটার স্বাদ ভালো, আর যদি সাথে হান্ডি থাকে এক জবাব, তার কোনো জবাব নাই। ভালো স্বাদ। আমরা মানে অনেক সময় কি হাঁসটা রান্না করলেও মশলাটা কমের কারণে গন্ধ আসে একটা, সবাই হাঁসটা রান্না করতে পারে না ওইরকম করে, কিন্তু এইখানে ওই রকম কোনো গন্ধ বা কিছু আসতেছে না। ভালো মানে মশলাটা ম্যাগনেট করা হয়েছে আর ভালো কষানো হয়েছে, সে কারণে কোনো গন্ধ পাচ্ছি না। হাঁসটা যেমন ভালো, খাসিটাও অনেক মজাদার।
আলহামদুলিল্লাহ, অনেক খেয়ে ফেলছি আজকে, খাবারের টেস্টও ভালো। আপনাদের আবারও বলতেছি লোকেশনটা রায়চা বাজারের মোড়ে, একদম রায়চা বাজারের মোড়, যেটা মোড়ের থেকে সোজা ঢুকতে সোহেল জুস কর্নারের একদম সামনেই অবস্থিত দোকানটা, দা হান্ডি খিচুড়ি। আর উল্টো পাশে হলো আপনার সুলতান নাইন ক্যাফে ইউনুস রেস্তোরাঁ। খাবার ভালো লাগছে। হুম, ছবি তুলিস। তাদের খাবার কোয়ালিটি অনেক ভালো। আমি তো ভালোভাবে বলছি, আপনার আইসাও বুঝেন কতটা মজার। অ্যাটলিস্ট নিরাশ হবেন না, দুইশো দুইশো বিশ টাকার খাবার খাবেন, নিরাশ হবেন না আশা করি। আমাকে যেমন মাংস দেওয়া হয়েছে সবাইকে এরকমই মাংস দেন, খাসির একটা হাড়যুক্ত খাবার দেন, সাথে মিনি। ইনশাল্লাহ খাবার শেষ।
এই খাবারটা মানে এইখানে ওপেনিং টাইমটা হলো সন্ধ্যা ছয়টার পর থেকে রাতের দুইটা আড়াইটা পর্যন্ত। একটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার তো খাওয়া শেষ করলেন, তো খাবারটা কেমন লাগলো? এখানে মাঝে মাঝে খাওয়া হয়? আপনি আর আমি একসাথে নিয়েছি, বাট আপনারটা শেষ, আমারটাও লাস্ট পর্যায়ে। যে খাবার কেমন সত্যটা বলেন, আহ অন্য কোনো কিছু না, মানে আপনার রিয়েলিটিতে বলবেন যে কেমন লাগছে বাস্তবতা।
না ভাইয়া, এটা আমি মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন, এই খাবার মানটা সবসময় আমাকে যেরকম দিয়েছে আপনাকে তো সেরকমই দিয়েছে। যে আলহামদুলিল্লাহ ভিডিও করার ক্ষেত্রে যে বেশি দিচ্ছে এরকমও কিছু না, ওনারা সবসময় এরকমই দিয়ে থাকে, আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে খাবারটা পে ফার্স্ট, পে ফার্স্ট করতে হয় গিয়ে খাবারের। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, ঘুরে যাবেন। আহ খাবারটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, আহ খাবারটা খারাপ লাগলে অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই আসবেন। আমার ভাইয়ের দোকানের খাবারের টেস্টটা অনেক ভালো, সত্য কথা, বা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।